আসসালামু আলাইকুম, আমি ইমরান আছি আপনাদের সাথে আজকে একটা নতুন ব্র্যান্ডের একটা ব্লেন্ডার দেখানোর জন্য। যেটা আলাইকুম, আমি ইমরান আপনাদের সাথে আজকে আছি, আপনাদের একটা ব্লেন্ডার দেখানোর জন্য আসছি, যেটা বাজাজ ব্র্যান্ডের, অরিজিনাল বাজাজ ব্র্যান্ডের, রাস্তার রাজা বাজাজের পালসার ডিসকভার বাইক, আর গৃহিণীর রাজা হচ্ছে আপনার বাজাজ কোম্পানির ব্লেন্ডার, যেটাতে পাবেন আপনি অরিজিনাল 750 ওয়াট,
ভাই এটা কি 100% অরিজিনাল?
100% অরিজিনাল 750 ওয়াট ব্লেন্ডার পাবেন। বাজারে বিভিন্ন ব্র্যান্ডের একাধিক ব্লেন্ডার পাবেন, যেগুলোতে 2000, 2200, 1500, 1600, 1200 লেখা থাকে, কিন্তু ওইগুলো বুস্ট করার মতো থাকে। আর এটা পাবেন অরিজিনাল কপারের মোটর, অরিজিনাল কপারের মোটর এবং ডুয়াল কুলিং সিস্টেম, যেটাতে বাংলাদেশে অন্য কোনো ব্র্যান্ডের কোনো ব্লেন্ডার পাওয়া যায় না। আপনারা এটা ডাবল কুলিং সিস্টেম পাবেন এবং অরিজিনাল এখানে স্ক্যান করে দেখতে পারবেন। প্লাস হচ্ছে অরিজিনাল ওয়াট লেখা আছে 750 ওয়াট, 2000 RPM।
সবাই দেখে গাইস চেক করে নেবেন আপনারা, সমস্যা নেই
অরিজিনাল নিনজা, যেটা আপনারা বাজাজ লেখার পরে যদি কোনো শব্দ বা ওয়ার্ড যোগ করা থাকে বাজাজের পরে, তাহলে ওটা হচ্ছে 2 নম্বর ব্লেন্ডার, বাজাজের লোগো দেখে কিনতে পারবেন। আর এটা হচ্ছে 2 বছরের মতো রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আমরা আপনাদেরকে ব্লেন্ডারের পাওয়ার দেখানোর জন্য সরাসরি ইট, কোনো ভিজা ইট নয়, একদম শুকনা ইট নিয়ে এসে আপনাদের ব্লেন্ডার করে দেখাবো।
ভাই।
এটাতে পাবেন হচ্ছে সামুরাই ব্লেড, যেটাতে আপনার 2 বেলেট 3 বেলেট থাকে, যেগুলো চিকন চিকন ছোট ছোট বেলেট থাকে, কিন্তু এটাতে পাবেন অরিজিনাল সামুরাই ব্লেড। এবং নিচের বডি পাবেন হচ্ছে মেটালের, যেটা অন্যান্য কোম্পানি থাকে হচ্ছে প্লাস্টিকের। এবং প্রত্যেকটা বাটি পাবেন হচ্ছে রিপিট করা, নিচের তলা খুলে যাওয়ার কোনো চান্স নাই। প্রত্যেকটা জগে আপনার রিপিট করা থাকবে এবং একটা ব্লেড এক্সট্রা ফ্রি থাকবে। তিনটা বেলান তিনটা জারে আপনি যে কোনো ধরনের বাসা বাড়িতে যে কোনো ধরনের কাজ করতে পারবেন। এটাতে জুস করতে হবে, এটাতে শুকনা মশলা বা এটাতে যেটা আপনার ছোট বড় কম্বিনেশন করে ইউজ করতে পারবেন, যেটা আপনার যখন প্রয়োজন, কম পরিমাণ হলে এটা, বেশি পরিমাণ হলে এটা। আমরা আজকে বাজাজ ব্লেন্ডার একটা শক্তি পরীক্ষা করে দেখাবো আপনাদেরকে। সরাসরি আমরা ইট করে দিচ্ছি, আস্ত ইট, ছোট ছোট করে কিন্তু ভাঙা না, বড় বড় ইটগুলো আপনাদেরকে করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। কয় মিনিটে করে দেখাবো বলেন?
ভাই 1 মিনিট।
মাত্র 30 সেকেন্ডের মধ্যে করে দেখেন, মাত্র 30 সেকেন্ড।
ও মাই গড, মাত্র 30 সেকেন্ডে ভাই।
এই যে
এই যে ভাই, ভাই এখনই ফাঁসি হয়ে গেছে আপনার দেখে।
মাত্র 30 সেকেন্ডের মধ্যে এটা একদম ফিনিশিং করে ধোয়া উঠবে, শুধু ধোয়া, অরিজিনাল ব্লেন্ডার। এই যে 30 সেকেন্ড হয়েছে,
না ভাই, মাত্র 10 সেকেন্ড হয়েছে মাত্র এখন।
মাত্র 30 সেকেন্ড। এই যে এই যে মাত্র 30 সেকেন্ডে ফাঁকিয়ে গেছে একদম।
ভাই মাত্র 20 সেকেন্ডেই আপনার ফাঁকি হয়ে গেছে ভাই।
এই যে ফু দিলেও
ভাই আপনি বললেন 30 সেকেন্ড, 30 সেকেন্ডও তো হয়নি ভাই।
30 সেকেন্ড লাগবে না, মাত্র 20 সেকেন্ডের মধ্যে কমপ্লিট হয়ে যায় একদম সরাসরি পাউডার।
ভাই সরাসরি পাউডার হয়ে গেছে। ও বাহ
এটা তো শুধু ইট করে দেখালাম, তাহলে বুঝেন শুকনা হলুদ বা আদা রসুন পেঁয়াজ জিরে গরম মশলা যত ধরনের মশলা আছে সবগুলোই অনায়াসে করতে পারবেন।
ভাই, সামনে তো কুরবানি ঈদ, কুরবানি ঈদ উপলক্ষে কি
কুরবানি পুরা গ্রাম বলেন বা পুরা একটা ওয়ার্ড বলেন, পুরা একটা পৌরসভা, যত মশলা আছে এক গরুর জন্য যত মশলা করা লাগবে সবই করতে পারবেন। এই বিলাঞ্জারের দাম রাখতেছি মাত্র 6500 টাকা, যেটা অফার প্রাইসে পাচ্ছেন 6200 টাকা। এটা কোম্পানির প্রাইস আছে 6500 জিপি রেট, সেখান থেকে পার্সেন্টেজ বাদে 6200 টাকা পাবেন। এটা অরিজিনাল প্রাইস।
ভাই?
আর এটা ইন্ডিয়ান রুপি যদি হিসাব করে কিনতে যান তাহলে আপনাদের রেট আসবে প্রায় 9500 টাকা। এটা আমরা মিরাজান ব্রাদার্স এর পক্ষ থেকে আপনাদেরকে দিব মাত্র 6200 টাকা। ক্যাশ মেমোতে মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি লেখা থাকবে।
ভাই পাশাপাশি আরেকটা বাজাজ ব্র্যান্ডের কি দেখছি ভাই, এটা ইনফ্রারেড চল বাজাজ।
আগে বিলাঞ্জারটা শেষ করি। এটা 6200 টাকা দাম রাখবো ফিক্স, কোনো বার্গেনিং নাই, টাকা অ্যাডভান্স করা লাগবে না, মাল বুঝে পাওয়ার পরে আপনারা ক্রয় করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন
এটা মাত্র 6200 টাকা ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার বাইরে কুরিয়ার করে নিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারি ভাই,
আর পাশাপাশি একটা আছে হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের বাজাজের একটা ইলেকট্রিক কুকার।
Electric cooker.
বাংলাদেশে যে অনেক ব্র্যান্ডেরই আপনারা কুকার পাবেন, যেগুলো চায়না ভার্সন, বাংলাদেশে ফিটিং করা।